হেডকোয়ার্টার একটা ধারা দিছে বাউন্ন, আর কিছু না। যে নারী শিশু গ্রেপ্তারের ক্ষেত্রে দেহ তল্লাশির পদ্ধতিকে বা তল্লাশি কি বিধান কি, যে এইটুকু লেখছে যে বাউন্ন ধারাতে শেষ করছে।
ধারা।
এটা তো ভাষাগত আপনারা জানেনই, তার শালীনতার প্রতি বিশেষ নজর রেখে অন্য একজন স্ত্রী তা করাতে হবে এবং স্ত্রী লোকের দেহ তল্লাশির সময় গুপ্ত অঙ্গ পর্যন্ত তল্লাশি করতে হবে। এটা করবেন যারা নারীরা আছেন, কারণ নারী অপরাধ ছোট ছোট কাগজ, স্বর্ণালঙ্কার ইত্যাদি লুকিয়ে রাখতে পারে এবং এই কাজ সম্পন্ন করতে নারী পুলিশ বা অন্য কোনো নারীকে নিয়োজিত করা আইনের বিধান। কত সুন্দর কথা লিখছে, অনেকে মন করার মতো দুই লাইন লিখে ছাড়ে দেয়। কোনো শিশু অপরাধী মারাত্মক ঝুঁকিপূর্ণ না হলে দেহ তল্লাশি করা উচিত নয়। কত সুন্দর একটা কথা, যে কোনো শিশু অপরাধী মারাত্মক বা ঝুঁকিপূর্ণ, মানে কোনো মারাত্মক যদি না হয় আবার ঝুঁকিপূর্ণ না হলে তল্লাশি করা উচিত। এই ভাষাগুলা মনে রাখবেন, এইগুলো সব সবাই লিখবে না। তাকে গ্রেপ্তার বা আটক করার সময় পুলিশ শিশুর সাথে শিশু সুলভ, যে শিশু হয় করার সময় পুলিশ শিশুটির সাথে কি অভিভাবক সুলভ আচরণ করবে।
স্যার এটা কি প্যারা করবো স্যার?
হ্যাঁ
দুইটা প্যারা করবো, নারীর ক্ষেত্রে একবার, শিশুর ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, শিশুর ক্ষেত্রে একটু রাইট রাইট।
ধারা দেওয়া নেই স্যার।
হ্যাঁ, ধারা তো দিয়ে দিলাম, এটা কি, এটা কি ধারা না অন্য কিছু আপু কই?
স্যার এটা তো হচ্ছে ইয়া মহিলাদের ক্ষেত্রে।
আর শিশুর ক্ষেত্রে এত কিছু দরকার নাই, অল্প কথায় কাজ হলে বেশি কথা দরকার নাই। এটা হচ্ছে নারী শিশু ক্ষেত্রে অনেকে কি করবে, থানায় গ্রেপ্তার করার পর বলবে গ্রেপ্তার আগে তার তো জিডিতে নোট দিবে, পরে নোট দিবে, দাঁড়া করাবে, সিসি ফুটেজ দেখাবে, কত কথা লিখবে, এত কথা দরকার নেই
পিআরবি তিনশো আঠাশের কি কোন স্পেসিফিক ভাবে দেবো নাকি তিনশো আঠাশের?
ভাই। লেখলে অনেক কিছু লেখা যায়, আপনি যদি ফিনিশিং বললাম না, এখন যত কম দেওয়া যায় দিতে পারবেন, কিন্তু ওগুলো হলো আগের কথা, আগের সবাই গাইড মাইট লিখে ভরে ফেলাইছে, এখন যত শর্ট করা যায় সমস্যা নাই। আমি তো বলবো আমি একটু এড়িয়ে চলেন, এখন আমরা পরীক্ষা দিছি না, আমরা তো পরীক্ষা দিয়ে আসছি, একটু এড়িয়ে চলেন ভাই। দেওয়া যাবে না সেটা না, দেওয়া যাবে। আপনি আমি আমি এখানে মানবাধিকার ঢুকাইতে পারবো, শিশু আইন ঢুকাতে পারবো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঢুকাইতে পারবো, আইপিসি, অনেক আইন ঢুকাইতে পারবো ভাই। এত দিয়ে তো এর পুরো পাতা শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তাই দিতে হবে।
হ্যাঁ, শর্টকাট। এখন এটা আরেকটা প্রশ্ন, পুলিশ হেফাজতের পদ্ধতি।
পুলিশ হেফাজতের পদ্ধতি।
যে পুলিশ হেফাজতে দেখেন যে প্রশ্ন যে পুলিশের হেফাজতের পদ্ধতির লক্ষণীয় বা হেফাজত সংক্রান্ত কি কি পদ্ধতি রয়েছে, বা কি কি পদ্ধতি না, পদ্ধতির বিধানগুলো কি কি, প্রশ্নটাই অনেকে বুঝবে না, অনেকেই বুঝবে না। দেখেন কোনো এখানে কোনো ধারা টারা কিছু দেয় না। আর এখন প্রশ্ন হচ্ছে বুঝেছে পুলিশ হেফাজত, হেফাজতটা শুরু হয় কখন, কে বলতে পারবে? এ আপনাদের কি বোরিং লাগতেছে নাকি?
না স্যার, গ্রেপ্তার কার্ড সাথে সাথে পুলিশ হেফাজত শুরু হয়।
বোরিং লাগলে হুম, এই তো কে জানে বলো, খুব সুন্দর বলছে যে সাধারণত আসলে গ্রেপ্তার কার্যকর হওয়ার হতে, যেমন আমরা কোনো এই যে গ্রেপ্তার কার্যকর, কোনো একটা ব্যক্তি যদি থানায় ডেকে নিয়ে আসি, সেও কিন্তু হেফাজতের আন্ডারে, যে পুলিশ নিবারণ হেফাজত যে আইন ওয়ান সিক্সটি ওয়ান করে জিজ্ঞাসাবাদ করি, সেটাও কিন্তু হেফাজতের ভিতরে চলে আসে। তো সাধারণত গ্রেপ্তার কার্যের সাথে পুলিশ আবার শুরু হয়। কত সুন্দর এক প্রথমে যে কথাটা বলব, কোনো আসামির স্বীকারোক্তি প্রদানকালে গতিবিধি পুলিশ কর্তৃক নিয়ন্ত্রিত থাকলে তিনি স্বীকারোক্তি প্রদানের সময় পুলিশ হেফাজত বলে বিবেচিত হয়, যেটা আমরা এটা জানি। এই যে ওয়ান সিক্সটি ফোর করার জন্য আমরা অনেক সময় যাই না, এই যে স্বীকার গতিবিধি পুলিশ কর্তৃক নিয়ন্ত্রিত থাকলে, যদি নিয়ন্ত্রিত থাকে সেটাও হেফাজত। কোনো পুলিশের পাহারায়, যে পুলিশ পাহারায় ও নিয়ন্ত্রণ থাকে যদি ইচ্ছা শক্তি খর্ব হয় তো পুলিশ হেফাজতে রয়েছে বলে ধরা করে। এই যে হেফাজতের পদ্ধতি। আসামিকে গ্রেপ্তার করার পর তাকে ব্যক্তি বিশেষ হেফাজত রাখা হলেও পুলিশ হেফাজতের দায়িত্ব শেষ হয়ে যায় না। এই যে গ্রেপ্তার করার পর কোনো ব্যক্তি বিশেষ হেফাজতে রাখা হলেও, ব্যক্তি বিশেষ অনেক সময় রাখা হয়, এটাও সেটা হেফাজত শেষ হয় না। পুলিশ অফিসার নিজে আসামি গ্রেপ্তার না করে অন্য কয়েকজন প্রতিবেশী তার দায়িত্ব কর্তব্য নির্দেশ দিলে তাকে গ্রেপ্তারে সামিল হবে এবং তাদের হেফাজত থাকলেও তো আসামি পুলিশ হেফাজতে আছে বিবেচনা, যা গ্রেপ্তার করে যে নির্দেশ দিচ্ছে তোমরা অ্যারেস্ট করে নিয়ে আসো আর হেফাজতে আছে, সেটাও হেফাজত হিসেবে গণ্য হবে। এটাও হেফাজতের পদ্ধতি আছে। পুলিশ হেফাজতে আটক আসামির উপর দুর্ব্যবহার, এই যে একটা ধারা চলে আসছে। পিআরবি দুইশো বাষট্টি অনুসারে তদন্ত কর্মকর্তা তৎক্ষণাৎ বন্দির পরীক্ষা করে ফলাফল নোট করবেন। কি প্রবিধান দুইশো বাষট্টি কি মারধর, ওই যে দুর্ব্যবহার অভিযোগ উঠলে এটা অবশ্যই তার ওই পরীক্ষা করে তার ফলাফল অবশ্যই জিডিতে নোট দিবেন, এই কাজটা করবেন আপনারা।
প্রবিধান দুইশো ব্যবহার করা যাবে না।
তারপর দেখেন, বাদীর দেহে দৃশ্যমান জখমের চিহ্ন গ্রেপ্তার আসামি প্রতিরোধ কারণ দুর্ব্যবহারের কারণ হয়ে হয়েছে তা তদন্ত করে নোট দেন। যেমন কিছুদিন আগে একটা ঘটনা, যেটা এটা এখন রেকর্ডেড অন রেকর্ডেড হচ্ছে বলা ঠিক না, যাই হোক যে কোনো একটা ঘটনা সেটা পরবর্তীতে পুলিশ এখন মানে পুলিশের উপরে মামলা টামলা হয় আর কি, এরকম কিছু আর কি। তো এরকম কোনো ঘটনা ঘটবে না। দেখা গেছে যে ভিকটিম, হ্যাঁ ভিকটিম বাদীর দেহে দৃশ্যমান যখন চিহ্ন, এখন চিহ্নগুলো আপনি মেডিকেল করার নাই বা আপনি পরবর্তী দেখা গেছে সেগুলো নোটও দেন নাই, কিন্তু এবার পরে আদালতে গেলেন, এগুলো যদি আপনার বিরুদ্ধে এগেনস্টে যায় তখন আপনার বিরুদ্ধে কি হবে, ব্যবস্থা নিবে। তাই এগুলো অবশ্যই নোট দিবেন, এগুলো খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনি যে নোট দিবেন।
এর পর করণীয় গুলো সেইগুলো না স্যার?
হ্যাঁ হ্যাঁ রাইট। বন্দি তার দেহ পরীক্ষা করতে না দিলে অবশ্যই রেকর্ড করবেন কেন দিচ্ছে না। তদন্তকারী অফিসার যদি বন্দির উপর দুর্ব্যবহার যুক্তিসঙ্গত প্রমাণ দেখতে পান তাহলে দুর্ব্যবহারকারীর নাম এবং দেহ অনুসন্ধান ফলাফল বিবরণটি বিষয় নিকটতম ম্যাজিস্ট্রেটের কাছে রিপোর্ট করবে। খুব সুন্দর কথা, আইনে সবই বিধান আছে রে ভাই, কিন্তু একটু কাজ করতে হবে আপনাদের। এটা একটা সুন্দর একটা প্রশ্ন যে পুলিশ হেফাজতের পদ্ধতি কি, খালি মন গড়া মোটো কথা হয়, একটু কয়েকটা পয়েন্ট লিখলেই হবে। আর এটা দেখেন, পুলিশ হেফাজতের পদ্ধতি মহিলা বন্দী হলে সেক্ষেত্রে করে দেখেন পুলিশ হেফাজতে মহিলা হয়, এই যে একটা আসছে দেখেন, আমি ওইদিন বলছিলাম যে মহিলা বন্দীকে পৃথক হাজতে রাখতে হবে, এটা তাই রাখে বাস্তবে তাই, আলাদা হাজতখানা আছে। হাজতখানা কোনো মহিলা বন্দী থাকলে সেক্ষেত্রে মহিলা হাজতখানা চাবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং থানার ডিউটি অফিসার নিজে সংরক্ষণ করে। মনে করছে এই যে দেখেন কোনো এই নাই, আমি কিন্তু পরীক্ষা ইয়েতে এমসিকিউ করছিলাম যে কোন জায়গা থেকে, এটা হলো পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা এমসিকিউ, যে থানা মহিলা হাজতখানার চাবি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা থানা ডিউটি অফিসার সংরক্ষণ করবে।
দেখছেন ইয়া দেলোয়ার,
স্যার স্যার
এই যে এখান থেকে কোনো পিআরবি আছে, এখানে পিআরবি লাগবে
না স্যার, পিআরবি নাই তো দেখি স্যার।
কিন্তু পরে- হ্যাঁ, এই যে পুলিশ একটু প্রশ্ন করলে তখন এই যে কিছু করার নাই। মহিলা হাজতদের হাজতখানা যদি ক খ থাকে তাহলে আপনার যে ডিউটি অফিসার সহ দেবেন, আর যদি অফিসার ইনচার্জ থাকে, ডিউটি অফিসার আছে ক খ নাই, তাহলে অফিসার ইনচার্জ দিবেন। এটা খেয়াল রাখবেন, যেহেতু অফিসার ইনচার্জ আছে, সেন্ট্রি আছে, ডিউটি অফিসার আছে, সকলেই সকলেই দিয়ে দেওয়া যাবে না। তাহলে পূর্বে মহিলা তারা মহিলা পুলিশ না থাকলে ভিডিপি সদস্য দিয়ে তল্লাশি করতে হবে। এই হলো মোটামুটি আজকের আলোচনা। আমরা আর বা- বাড়াবো না, অধিক বাড়ালে অনেক হয়ে যাবে। মোটামুটি আহ।
যাক স্যার, আর কিছু হোক আর না হোক স্যার, এই যে যে দুইটা ধারা পড়লাম স্যার, একটা।